সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ক্যাপসিকাম থেকে কিভাবে গাছ করছি সেটা আপনাদের দেখাচ্ছি। আমি হলুদ এবং লাল দুই জাতের ক্যাপসিকাম বাজার থেকে এনে বিচিগুলো শুকিয়ে রেখেছিলাম, এক বছর আগে কালেকশন করেছিলাম। সেই বিচিগুলা রোদ্রে এখন বের করে রোদ্রে দিলাম আধা ঘন্টার জন্য। রোদ্রে দেওয়ার পর সেটা পানিতে ভিজিয়ে রেখেছি ছয় ঘন্টা। ভিজানোর পরে দুই দিন আমি টিস্যু দিয়ে একটা বক্সে রেখে দিয়েছিলাম। সেই বক্স থেকে দুই দিন পর বের করার পর দেখি একদম শিকড় বের হয়ে গেছে। সেই শিকড় বের হওয়া ক্যাপসিকামের বিচিগুলো, এটা হচ্ছে লাল ক্যাপসিকামের বিচি। এটা একটা আমি ওই যে কার্টুনের বক্স নিলাম এবং ঝুরঝুরে মাটি নিলাম। সেই মাটি নেওয়ার পর ওখানে শিকড় বের হওয়া লাল ক্যাপসিকামের বিচিগুলো ছিটিয়ে দিলাম এবং তার উপর ঝুরঝুরে একটু মাটি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব দুদিনের জন্য। দুদিন পর আপনাদেরকে দেখাবো কিভাবে গাছ বের হয়ে একদম গাছ বের হয়ে আসছে এই বিচি থেকে। আমি প্রতি বছরই এভাবেই গাছ করি। এবার অনেক ধরনের মরিচের গাছ করলাম এবং কিভাবে করছি তা আপনাদেরকে দেখাচ্ছি। উপরে সামান্য হালকা করে একটু পানি ছিটে দিতে হবে। ছিটে দিয়ে আপনার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। একদম ঝুরঝুরে মাটি লাগবে বিচি থেকে গাছ করার জন্য। এটা হলো লাল ক্যাপসিকাম। আমি গত বছর বড় বড় জাতের ক্যাপসিকাম কিনে এনেছিলাম এবং ক্যাপসিকাম খাওয়ার পরে বিচিগুলো আমি কালেকশন করে রোদ্রে শুকিয়ে রেখে দিয়েছিলাম এবছর যাতে চারা করতে পারি সেজন্য। একদম বড় জাতের ক্যাপসিকাম এনেছি, এক একটা প্রায় চার তিনশো সাড়ে তিনশো চারশো গ্রাম ওজনের বড় বড় ক্যাপসিকাম নিয়েছি। একটা লাল নিয়েছিলাম, একটা হলুদ নিয়েছিলাম। নেওয়ার পরে ক্যাপসিকামের অংশটা আমরা খাওয়ার পর বিচিটা রেখে দিয়েছিলাম। এবার সেই ক্যাপসিকামের বিচি থেকেই এখন গাছ করছি। প্রথমে আপনি দশ আধা ঘন্টার জন্য রোদ্রে শুকাবেন। সংরক্ষণ করার পর এখন যেহেতু সিজন, শীতকালে আমাদের এই শাকসবজি লাগানোর জন্য সিজন, এই বের করে আমি এইরকম ঝুরঝুরে মাটি নিতে হয়। এখন লাগাবো হলুদ ক্যাপসিকাম। লালটাকে আমি লাগিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম এবং দুই দিনের জন্য, দুই দিন তিন দিনের জন্য দুই দিন পর ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাবো। এটা মাটি প্রস্তুত করতেছি এখন হলুদ ক্যাপসিকামের জন্য। দেখুন, হলুদ ক্যাপসিকামও এরকম ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে শুকানোর আধা ঘন্টা শুকালাম, শুকানোর পর ছ ঘন্টা একটা কাপে ভিজিয়ে রেখেছি। ভিজানোর পর ওই ছ ঘন্টা পর একটা ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরে একটা টিস্যু দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছিলাম দুই দিনের জন্য। দুই দিন পর দেখুন আমার ক্যাপসিকামের বিচি থেকে শিকড় গজিয়ে গজিয়ে এসেছে। এভাবে করলে হয় কি, প্রত্যেকটা গাছ চারা উঠে এবং একটা বিচিও নষ্ট হয় না। যদি আপনি এমনি শুকনো বিচি ফেলে দেন তখন দেখা যায় বিচি উঠতে, বিচি থেকে চারা হতেও সময় লাগে, আবার সবগুলো চারা গজায় না। কিন্তু এখন আমি এই বিচিগুলো ফেলে দিলাম এখানে ঝুরঝুরে মাটির উপরে প্রত্যেকটা বিচি ফেলে দিলাম। একদম হৃষ্টপুষ্ট যদি গাছ করতে চান, আপনি নিজে যদি বাজার থেকে একদম ভালো জাতের ফল সংগ্রহ করেন এবং সেই থেকে বিচিগুলো নিয়ে যদি রোদ্রে শুকান, শুকিয়ে সংরক্ষণ করেন, তারপরে এই যে আমাদের রবি শস্যের মৌসুমে শীতকালে এগুলো লাগাতে পারেন। আমি অবশ্য প্রতিবারই এভাবেই করি। এখন উপরে মাটি ছিটিয়ে দিচ্ছি, এর উপর পানি দিয়ে দিব, হালকা করে পানি দিব যাতে বিচিটা বের হয়ে না আসে। আস্তে আস্তে আঙ্গুল দিয়ে পানি ছিটিয়ে দিলাম এবং বিচি যেগুলো দেখা যাচ্ছে সেগুলোর উপর আবার একটু মাটি, ঝুরা মাটি ছিটিয়ে ছিটিয়ে দিব, যাতে উপর থেকে বিচিটা বেশি না থাকে, মাটির ভিতরে থাকে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে আমি অনেকগুলো বিচি করেছি, বিভিন্ন জাতের মরিচের বিচি করেছি, ক্যাপসিকামের বিচি করেছি। মাঝে মাঝে এই আপনার পেঁপে বিচি থেকে গাছ করেছি, লেবু বিচি থেকে গাছ করেছি। আমি অবশ্য বাজার থেকে বা ফার্মে নার্সারি থেকে, এই যে দেখুন হলুদ ক্যাপসিকাম, এটা থেকে কখনো গাছ কিনি না, নিজে বিচি থেকে গাছ করি। আর মাশাআল্লাহ ভালো হয় এবং ওই গাছগুলো বড় হলে ওগুলো হৃষ্টপুষ্ট হয়। এখন এটা স্যাম্পল, মানে অনেক জাতের বিচি ফেলতেছি তো মনে থাকবে না, তাই এই জন্য এই কাগজটা দিয়ে রাখলাম, কোনটা কোন বিচি বা কোন গাছ সেটা চিহ্ন থাকার জন্য। এভাবেই আমি প্রতিবারে এভাবেই করি এবং আপনাদেরকে দেখানোর জন্য এবার ভিডিওটা করেছি। আসলে এতবার ভিডিও করা হয় নাই, কারণ চিন্তা করলাম যে মোটামুটি তো অনেকে পারে, আবার দেখলাম যে না অনেকেই গাছ সম্বন্ধে আইডিয়া নাই, তাই এবার ভিডিওটা করলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য, শেয়ার করব। দেখুন, এর আগেও আমি ক্যাপসিকামের অনেকগুলো গাছ উঠিয়েছি, এই যে এগুলো এখন লাগাবো সব টপে। কিছু কিছু লাগিয়েছি, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম বলেন, ধনিয়া পাতা বলেন, শাক বলেন, সব ধরনের কিছু আপনারা বাসার বারান্দায় বা ছাদে বা আপনাদের আশেপাশে জায়গা থাকলে সেখানেও করতে পারেন। এটার একটা জাতের মানে ধান্না মরিচ বলে, কালচে টাইপের যেটা, ওটার বিচিও নিয়েছি। এখানে দুই জাতের বিচি নিয়েছি। এটাও এভাবে ক্যাপসিকামের মতো করে ভিজিয়ে রেখেছিলাম, শুকিয়ে শুকানো থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে এটা টিস্যু দিয়ে দুদিনের জন্য মুড়িয়ে রেখেছি। এখন এগুলো থেকেও শিকড় বের হয়েছে। এগুলো একটা ট্রে নিয়ে আলাদা আলাদা করে ফেলবো এগুলো, যাতে প্রত্যেকটা গাছ উঠে। একসাথে আবার বেশি বিচি বেশি ফেললে গাছ অনেকগুলো উঠে অনেকগুলো ওঠে না, সেই জন্য আলাদা আলাদা করে বক্সে করে ফেলতেছি আমি। কিভাবে বিচি থেকে গাছ করবেন, চারা করবেন সেটাই দেখাচ্ছি আপনাদের। এই যে একটা ট্রে নিলাম, সেখানে মাটি নিলাম। মাটি নিয়ে ঝুরঝুরে মাটি হতে হবে, বা কম্পোস্টের কোকোফিটের কতগুলো মাটি আছে, কোকোফিট পাওয়া যায় বিচির জন্য, ওগুলো কিনে এনে করতে পারে। আমি অবশ্য নর্মাল মাটি, ঝুরঝুরে মাটি নিয়েছি, এখানে দিয়ে দিলাম। এখন উপরে বালি দিয়ে দেখুন আমার ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, এটা এটা লাল ক্যাপসিকামটা কি সুন্দর গজিয়েছে। এটা দুই তিন দিন পর দেখাচ্ছি আপনাদের। এটা হলো হলুদ ক্যাপসিকাম, এটা উঠতেছে। দেখুন অনেকগুলো চারা বের হয়েছে। আপনাদের জানার জন্যই আসলে ভিডিওটা করেছি, ভিডিওটা দেখবেন। এটা দেখুন, আগে প্রায় মাসখানেক আগে কয়েকটা ক্যাপসিকামের বিচি ফেলেছিলাম, সে থেকে গাছ আলাদা করেছি। ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।